চাচা।
আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক মা। ভাই দুইটা ভিক।
চাচা আসসালামু আলাইকুম, আসেন বসেন, আপনার সাথে বসে একটু আড্ডা দেই। চা বলছি মামা, চা দুইটা দিও। চাচা এই গরমের ভিতরে এত কষ্ট করেন, বাড়িতে পোলাপান নাই নাকি দেখে না কেউ?
কি আর কমু দুঃখের কথা, জীবনের কোন এক অভিশাপে সন্তান একটা দিছে আল্লাহ, কিন্তু মাইয়া তারা ছোটবেলা থেকে না পারছি খাওয়াইতে, না পারছি পড়াইতে, এ একটা অভিশাপ।
কি বলেন চাচা, এখন তো মেয়েরা কত আগে গেছে, এটা কোনো অভিশাপ না।
ওটা বাজান তোমাকে মতো বড় লোকদের মুখে মান, আমরা মাইয়াদেরকে ছোটবেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করি, তারপরে বিয়ে শাদী দেই, শেষ। পরের ঘরে গেলে কি আর আমার কথা মনে রাখবো? তার চাইতে যদি তোমার মতো একটা সওয়াল থাকতো, বুড়া কালে আমারে দেখে রাখ।
আজকে তাহলে আমি আসি, আমার সময় শেষ। আপনার সাথে কিন্তু গল্প শেষ হয় নাই। মামা এক প্যাকেট সিগারেট দিও।
খুব চিন্তিত দেখা দিচ্ছে বাজান।
আমার অফিসের ম্যানেজার মুখের ভাষা খুব খারাপ, কথায় কথায় মিথ্যা কথা বলে আর ঘুষ খায়। আর আমি তো দিন সবার সামনে মুখে বলে দিচ্ছি, তাই মনে আমার আর পছন্দ করে না। চাকরিটা হয়তো থাকবে না। অফিসে নতুন একটা মাই আনছে, কিছুই পারে না।
তাহলে কি গুণ দেখা চাকরি দিল?
প্রায় প্রায় রুমে ডাকে, হয়তো সেখানে গুণ দেখায়।
আস্তাগফিরুল্লাহ।
এই লন চাচা, গরম গরম চা। আপনার একদিন সেলুনে নিয়ে যাবো, চুলদারি কাটাই দেবো।
না কাটতে পারুম না, আমার গুরু নিষেধ আছে।
আপনার আবার গুরু আছে?
আছে আছে, হাসান পাগলা।
রাখেন, তুলে রাখি।
না না বাজান না, আমার ভাল লাগে না।
ভালো লাগে না? তোরা টাকা আপনার রাখেন।
শোনো বাজান, জীবনে সুখী হইতে বেশি কিছু লাগে না, এটা বিয়া করে ফেলো।
কোন কি চাচা?
হ, এরপর লাগে মাত্র দুইটা জিনিস।
কি
এক হইলো চাইল ডাইল লবণ, মানে হইলো গিয়া খানা, আর একটা নামতা।
নামতা?
দুই অকে তিন, তোমরা দুইজনে মিলা তিনজন হইবা, তারপরে চারজন হইবা, পাঁচজন হইবা। এটা আমার সৎমা কইতো, আমরা দুই অকে তিন, কাটবে সুখে দুঃখে আমগো বাকি দিন।
সৎ মা।
হ, মিথ্যুক মহিলা আমার বারো বছর বয়সে ঘর থেকে বের করে দিচ্ছে। তুমি একটা বিয়া করে ফেলাও।
জীবনে সুখী থাকতে না বেশি কিছু লাগে না, তিনটা জিনিস লাগে। প্রথম বিয়ে, দ্বিতীয় ডাল ভাত আর নুন মানে খাবার, আর তৃতীয় দুই একে তিন। আসলে না আমার মুখে কথাটা জমলো না, ওই চাচার মুখে ভালো মানায়, বেটা রোমান্টিক আছে কিন্তু। আরে না, আমার একজন চাচার সাথে পরিচয় হয়েছে, ভিক্ষা করে কিন্তু দিলটা ইয়া বড়।
আপনার টাকা লাগবে না।
আমি মাংনা খাই না, আমি ফকির নাকি?
আমি নামতেছি।
সারপ্রাইজ! আমাকে দেখে খুশি হও নাই?
খুশি হব না কেন? কখন আসলি?
এই তো, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো।
চলো আব্বু, আমার অনেক খিদা লাগছে, তোমার জন্য ওয়েট করতেছি, পুরো স্টার্ভিং। আর আচ্ছা, তুমি এই দাড়িটা কেন কাটো না আমাকে বলো তো? আমার এত হ্যান্ডসাম একটা বাবা, এরকম বুড়া হয়ে থাকো ভালো লাগে না।
কেন, তোর মা তো খুব ভালো লাগে তাই না?
আচ্ছা মানে খারাপ লাগে না, বাট শুনো আরো বেটার লাগতে পারে তোমাকে।
তোর মা কি রাঁধছে আজকে?
অনেক কিছু আছে, তুমি প্লিজ হাত ধুয়ে আসো, আমি খাবো, আমার অনেক খিদা লাগছে।
মাইয়া আসছে আগে বলবো না?
ফোন দেখো, কতবার ফোন করছে।
প্রত্যেক দিন বলি এত খাবার, মানুষ যে কত কষ্ট করে টাকা কামায়।
আচ্ছা আব্বু, আমি এত দিন পরে আসছি, ফেলে তো রাখছে একটা বোর্ডিং স্কুলে, সেখানে এরকম পাতলা ডাল আর এরকম টেলটালা সবজি খাইতে ভালো লাগে বলো তো? কতদিন পরে আসছি, একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো, একটু আয়েশ করবো না? তোমাকে এখনো সে কিপটামি করতেই হবে। মানে আমি না বুঝি না, আমরা কি গরিব নাকি ভিখারি?
গরিব না তাই ভিখারি। দুনিয়ার সব মানুষই কারো না কারো কাছে হাত পাতে, কেউ পাঁচ টাকার জন্য আর কেউ কোটি টাকার জন্য।
আমিও হাত পাতলাম, দাও টাকা দাও, অনেকদিন পরে আসছি, শপিং করব, সিনেমা দেখতে যাব, হ্যাং আউটসে যাবো ফ্রেন্ডের সাথে, টাকা দাও। দেখি কয়েক কোটি টাকা, তাড়াতাড়ি দাও না। আম্মু, তোমার জামাই আমাকে বিশ টাকা দিচ্ছে, আমি এটা কি করবো? সিঙ্গারা কিনে খাবো? সিঙ্গারাও হবে না এটা দিয়ে।
তুই রাখ, আমি তোকে টাকা দিব।
না না, আমি এটাকে বাধাই করে রাখবো, I swear upon God, আমি এটাকে বাধাই করে রাখবো আব্বু। মানে কিছু তো একটা পাইছি, অ্যাটলিস্ট বিশ টাকা তো দিচ্ছে, দশ টাকাও দিতে পারতো।
তুমি খাও না কেন? খাও তো ঠান্ডা হয়ে যাইতেছে।
আমার খিদে নাই। না না দিও না।
একটু খাও, তোমার ফেভারিট চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে খাও।
না না, আমার ওই একটা ফাইভ স্টার হোটেলে একটা মিটিং ছিল, ওখানে খাই আসছি।
বাবা, ফাইভ স্টার ব্যাপার স্যাপার অন্যরকম। কই আমাকে তো কখনো নিয়ে গেলে না তোমার ফাইভ স্টারে।
এই যে একলা একলা এত এত খানা পিনা বানাইলা, ভালো কাম পারে এরকম দুইটা কামের মানুষ আনলেই তো পারো, তা না সারাদিন খালি কষ্ট করো।
কি কষ্ট করি আমি? কষ্ট তো করছি, এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই।
আমি ভাবছি আমার সবই হিসাব করা।
মেয়েটা এতদিন পর আসছে, কত জায়গায় ঘুরবো, শপিং করব, টাকা দাও না কেন? মেয়ের সাথে এত কিসের হিসাব?
ছেলে মেয়েদের লগে হিসাব কিতাব আরো বেশি করণ দরকার। আজকালকার পোলা মাইয়াদেরকে টাকা পয়সা দিলে কি করে জানো না? তুমিও তো আদর দিয়া মাথা তুলো না।
ওরে একটু আদর দিয়ে রাখি আমি, আমাকে পরিচয় জানলে যাতে আমগো ছাইরা না যায়।
জানবো না, এইটাও আমার হিসাব করা। আচ্ছা তোমার ওষুধ আনতে ভুলে গেছি আমি আজকে, কালকে নিয়ে আসুন না, আজকে আর ভাল লাগতেছে না।
কি রহমত, সারাদিন ধরে বারবার ফোন দিতেছো কেন? তুমি জানতো না আজকে আমি রাউন্ডে ছিলাম? কও কি করবে?
ওই এলাকায় নতুন একটা পোলা আসছে, কালেকশন দিব না কয়।
না দিলে ঠান্ডা করে দাও।
হালকার উপরে ঝাপসা দিছি, বয়সটা খুব কম, বারো তেরো।
প্রেশারের ওষুধ বাদ দেওয়া ঠিক না, আমি নিয়ে আসতেছি।
মেয়ের কাছ থেকে তোমার এসব কতদিন লুকায় রাখতে পারবা?
সারা জীবনই পারবো, তুমি অত ডরাইও না। কালেকশনের টাকা দিবি না বলে?
কেন দিমু? আমারে কেউ টাকা দিলে, আমারে কেউ ভিক্ষা দিলে, আপনারে কেন দিমু?
কেন দিবি? একদিন আমিও তোর জায়গায় ছিলাম।
আপনাদের
কিসের টাকা? আমার কাছে তো কোনো টাকা নেই।
আরে নিয়ে চল।
কই যাবো আমি? যাবো না।
যাবি না?
না।
ভাই আসসালামু আলাইকুম। পোলাই তো বহুত ঝামেলা করতেছে, কয় কালেকশনের টাকা পয়সা কিছুই দিব না।
কালেকশনের টাকা দিবি না কে?
আমার কাছে কোনো টাকা নাই, আমার ছাইড়া দেন, আমি কিছু করি নাই।
কিছু করিস নাই ঠিক, কিন্তু আমার এলাকায় ভিক্ষা করছিস তো নাকি? আমার ভাগেরটা আমার বুঝাই দিবি না?
সত্যি ভাই আমার কাছে কোনো টাকা নাই, আমার খিদা লাগছিল, আমি ভাত খেয়ে ফেলছি।
তোর খিদা লাগছিল, তুই ভাত খায় ফেলাইছস, আমার খিদা মিটাইবো কিরা? তোর মায়? এই চোখ নামা, চোখ সবসময় নিচের দিকে রাখ। তো ভিক্ষা করার কপাল নিয়ে আইছস, এই শামসুল লেগা সারা জীবন মানুষের কাছে হাত পাততে হইব।
আল্লাহর দোয়া লাগে ভাই, ছাইড়া দেন ভাই, আর হইব না ভাই, ছাইড়া দেন ভাই, আল্লাহর দোয়া লাগে ভাই।
তুই একটা কথা জীবনে বহুত শুনবি, আজকে থেকে অভ্যাস করে ফেলা।
আর হইব না ভাই, ছাইড়া দেন ভাই।
ওই উঠা।
আল্লাহর দোয়া লাগে ভাই, ছাইড়া দেন ভাই, ভাই ছাইড়া দেন ভাই, ভাই আল্লাহর দোয়া লাগে ভাই, আজকে লেগে ছাইড়া দেন ভাই, পরে থেকে দিব ভাই।
এনতে এক পোয়া মাংস কাইটা দরজার বাইরে ঝুলাই।
মালিকের টাকা দি নাই বইলা আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে, এখনো মাঝে মধ্যে ব্যথা করে। এই শহরের নিয়মটাই এমন, ভিক্ষা করাও মাগনা না, অনুমতি লাগে। এই জাহাঙ্গীরের কালেকশনের টাকা দেওয়ান লাগে, নাইলে ভয় পাইছিস। কিন্তু শামসু ভাই এখন আর নাই রে, ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কলজাটা নিয়ে এনেছি তার। ফকির হইলেও আমার চোখ ছিল সবসময় উপরের দিকে। যাক, তোর ভয় নাই, কামে লাগা যা। লগে তোর সাঙ্গভঙ্গ যদি কেউ থাকে তা করেও লাগাইয়া দে। যদি ঠিকঠাক মতো কাম করতে পারোস তাহলে আমার অন্য ধান্দায় তোরা লাগাইয়া দে। এটা হলো আমার ব্যবসার প্রথম ধাপ। বাড়িতে কে কে আছে? কেউ নাই তাতে কি, আমি আছি। ওই নাকের ওদিকে ওষুধপাতি লাগাইয়া দিস, ঠিকঠাক মতো কাজ করিস, আর চোখ রাখবি সবসময় উপরের দিকে। এত উপরে না, এই বরাবর রাখলেই হইব। এদিকে কালেকশনে খুব ঝামেলা হইতেছে, বইলা যাইস না, আমি কিন্তু এখনো রাস্তায় নামি। কোন মোড় থেকে এক ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা আছে। আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে, রাস্তা থেকে শুরু করে রাজপ্রাসাদ পর্যন্ত যাওয়ার বুদ্ধি আমার আছে। আমার যদি বলদ ভাবস তাহলে ধরে নিবি ঠিক তার সাথে ডাবল বলদ।
ওই কয়েকশো পোলাপান মিললে আমার লগে বেমানি করতেছে, নাইলে তুই একলা বেমানি করতেছিস। আমি ধরার আগে শুধরাইয়া যা, আর মার্কেট থেকে টাকা পয়সা সব কালেকশন করে এলো, বড় একটা দাম আসতেছে।
জি আচ্ছা।
রহমত,
জি।
চোখ বেশি উপরে তুলিস না।
স্যার, আমার প্রমোশনটা ছয় মাস তো বলেছিলেন অপেক্ষা করতে, এখন তো এক বছর হয়ে গেল।
তোমার চাকরিটা যে আছে সেজন্য কৃতজ্ঞ হও। আমাকে সবার সামনে যা ইচ্ছে তাই বলো, আমি হজম করে নিই, কিন্তু ছোট সাহেবকে তুমি যা ইচ্ছে তাই বলতে পারো না।
স্যার, উনি তো এমন করতে পারেন না, একজন মেধাহীন অশিক।
উনি পারেন। এটা তোমার বাবার অফিস না, তার বাবার অফিস। আর তুমি তাকে খুশি করে চললে তুমি অনেক দূর যেতে পারবে। আর তুমি তো জানোই টাকার সমস্যা হলে এই অফিসে অনেক রকম ব্যবস্থা আছে।
সরি স্যার, আমি আপনার মতো ঘুষ খেতে পারবো না।
খেও না, এই প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও খেও না। আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে ডেকেছি, তোমার চাকরি এক চুলে ঝুলে আছে। চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে নাও। এখন বলো, আমাদের মিথিলার কাজের আপডেট কি?
অনেক চেষ্টা করছি কাজ শেখাতে, কিন্তু কিছু বুঝতে পারছে না।
কি বলো? আমার তো মনে হয় সে অনেক দক্ষ, গুণী।
গুণটা যে কোথায় খুঁজে পাচ্ছেন স্যার, আমি তো সেটাই বুঝতে পারছি না।
না না, তোমার ধারণা ভুল। মিথিলা আমার
আমার জানার প্রয়োজন নেই, ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি।
তোমার কেমন জানি লাগতেছে বাজান।
অফিসে একটু ঝামেলা হয়েছে আর কি, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে।
বাজান, তোমার একটা কথা জিগাই।
বলুন না।
বাজান, তুমি কতদিন ধরে সিগারেট খাও?
প্রায় দশ বছর হবে। যখন আমার ঘরে একজন উনি আসবে না, তখন থেকে আমিও ছেড়ে দিলাম।
কখনই ছেড়ে দাও। প্রত্যেকদিন কয় টাকা সিগারেট খাও?
দুশো টাকা,
তাহলে মাসে কয় টাকা দাঁড়ায়?
ছয় হাজার,
বছরে?
বাহাত্তর হাজার।
এই যে অফিসের মধ্যে বছরে এত গালি খাও, কত কষ্ট করো, এই কষ্টের টাকা দিয়ে কলজা চালাইবা? বাজান, বেশি কয়া ফেলাইলাম না?
আমার বাবা এমন করে বলতো, আমার ভাইবা ভাল লাগতেছে যে কেউ তো আমার ব্যাপারে ভাবে। যান চাচা, আজকে থেকে সিগারেট ছেড়ে দিলাম, কথা দিলাম আপনাদের।
সত্য?
সত্য। এলন, এটা আপনি রাখেন। চাচা, একটা জিনিস খেয়াল করলাম, আপনি তো এরকম একশো টাকা দিছি, পাঁচশো টাকা দিছি, কখনো তো এত খুশি হন নাই, আজকে এত খুশি কেন?
এটা হলো Noya Note. এই যে তোমরা ভিক্ষা দাও, কোন টাকাটা দাও? সবচেয়ে পুরান নোট, সবচেয়ে চিরা নোট, যেটা মানে ব্যাগেও রাখা যায় না। এই যে তুমি আমার একটা Noya Note দিলা, অর্থাৎ তুমি আমারে তোমার সমান মনে করলা। একটা ভিক্ষুকের জন্য এর চাইতে বড় উপহার আর হইতে পারে না বাজান।
এভাবে তো কখনো ভেবে দেখিনি চাচা। আপনি তো একজন সাধারণ মানুষ না, অসাধারণ মানুষ, যে ভিক্ষা করে জীবন কাটাইতেছে। জীবন অনেক বিচিত্র চাচা। আজকে তাহলে উঠলাম চাচা। হ্যাঁ ঠিক।
সিগারেট খাবা না কথা দিছিলা কিন্তু।
এই চাচা প্যাকেট ফালাই দিলাম।
না না, টাকা নষ্ট করবা কেন বাজান, ফেরত দিয়া দাও।
ঠিক আছে চাচা, আজকে তাহলে উঠি।
কি দেখো?
দেখতেছি, দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি, এখন তো তোরে নিয়ে আমার নয়া টেনশন।
ও মাই গড বাবা, আমি এই রিয়াকশনটা খুব ভালো করে চিনি। তুমি নিশ্চয়ই এখন টিপিক্যাল বাবাদের মতো বিয়ের সাথে কথা বলবা। প্লিজ বলো, প্লিজ না। বিয়ের সময় হলে আমি তোমাকে নিজে এসে বলবো, দরকার হয় ছেলেকে আমি তোমার সামনে নিয়ে হাজির করবো। তুমি প্লিজ এগুলো নিয়ে ভাইবো না, তুমি প্লিজ কফি খাও।
তাইলে তোমার অনেক টেনশন কমে যায়।
পাঁচ টাকার নয়া নোট দেখে খুশি হলেন চাচা? খুশি?
একদম অনেক দোয়া করে দিলাম বাপ।
চাচা তাকান তো। ঠিক আছে।
তুলো না, তুলো না ছবি। তুমি কি ছবি তুলছো? দেখি তো বাজান।
না না, ছবি না, একটা ছোট্ট ভিডিও যাচ্ছে।
এটা মুছা দাও, আমার ভাল লাগে না বাজান।
আচ্ছা ডিলিট করে দিব। একটু লেট হয়ে গেল।
নতুন কি? অবশ্য তোমাকে আর এখানে প্রয়োজন নেই, আজ থেকে মিথিলা এখানে বসবে।
আমি কিছু বুঝলাম না।
কিছুই বোঝো না, কাকে কি বলতে হয় না বলতে হয় সেটাই তো তুমি বোঝো না। ছোট সাহেবকে কি বলেছো?
অমানুষ বলেছে, কিন্তু স্যার রাত দুইটা বাজে ফোন দিয়ে বলে সে মেল করতে,
আর সেটাই সে করবে। রাত দুটো কেন, রাত চারটের সময় চাইলে সে তোমাকে কল দিতে পারে।
এই নতুন জায়গায় রাখছেন না চাকরিতে, তাকে বলবেন ফোন দিতে। দুইটা না তিনটা চারটা তার বাসায় পৌঁছায় যাবে।
সরি, কি বলতে চাচ্ছেন আপনি?
আমি বুঝি না আপনি কিভাবে চাকরি পাইছেন। অনেক গুণ আপনার, কিসের গুণ? সামান্য একটা জিনিস তো আপনি পারেন না। ম্যানেজারের বন্ধ রুমে আপনার গুণ যাচাই করা হয়। এই যে আপনার একটা মেয়ের কথা বলছিলাম না, ওই পাইছে আমার চাকরিটা। চাকরি গেছে সেটা নিয়ে মন খারাপ নেই।
মন খারাপ করো না বাজান, কিন্তু এ শহরে এখন চলবা কেমনে? সৎ পথে কামাইয়ের কোনো উপায় জানা থাকলে আমি তোমার দিয়া দিতাম।
আমি তো একজন শিক্ষিত, শারীরিকভাবে সুস্থ একটা ছেলে, এই শহরে তো না খায় থাকা লাগবো না আমার, কারো কাছে তো হাত পাতা লাগবো না চাচা, তাই না? আচ্ছা আমি আসি।
কি খাওয়া তোমরা?
তুই দে।
ঠিক আছে, উম তাহলে অ্যাপিটাইজারে একটা গ্রিক সালাদ নেই, একটা ওন্টন দেই, একটা স্প্রিং রোল দেই। হ্যাঁ, একটা এই যে চিকেন কারি নেই, একটা এটা নেই। আচ্ছা
আচ্ছা আম্মা, এত কিছু কি খাইতে পারবা?
আব্বু,
খাক, আজকাল জন্মদিন,
আচ্ছা ঠিক আছে, এই যে মুরগির,
আব্বু চিকেন।
বাইরে এলে একটু ঠিক করে কথা কবে না।
আচ্ছা ঠিক আছে, চিকেনের এইটা বাদ দিয়া ওইটা দে, তাহলে বিশ চল্লিশ টাকা বাঁচবে।
তুমি বিশ চল্লিশ টাকা বাঁচায় কি করবে বলো তো? তুমি সবসময় এরকম করো, this is so embarrassing.
এই বিশ টাকা বিশ টাকা বাঁচাইলে যে কি হয় তা যদি তুই বুঝতি মা। আচ্ছা ঠিক আছে দে।
আচ্ছা, আপনি আপনাদের অ্যাপিটাইজারে গ্রিক সালাদটা তো হবে, রাইট? তাহলে একটা গ্রিক সালাদ, একটা চিকেন ওয়ান্টন, একটা স্প্রিং রোল।
আমি আসতেছি, একটা ফোন ধরে তারপর আসতেছি।
কোথায় যাচ্ছ আব্বু?
তো বারবার কল দাও কেন?
সরি ভাই, ওই আপনার কথা মতো তিন কোটি একাত্তর লক্ষ বাউন্ন হাজার চব্বিশ টাকা পুরোটাই উঠায় ফেলাইছি। টাকা রেডি আছে ভাই।
এইটা খুব ভালো খবর। ঠিক আছে, আমি রাত্রে আসতেছি। চাচা কথা দিতাছি, আমি আর সিগারেট খামো না। আর আপনার বিল দিছে কত?
এই যে বিলেই ধর, পাঁচ হাজার আশি টাকা।
পাঁচ হাজার আশি টাকা খাই ফেলেছি তিনজনে মিললে।
আচ্ছা আব্বু, একদিনই তো, আমার জন্মদিনকে প্রতিদিন আসে।
পাঁচ হাজার একশো।
ঠিক আছে চলো তাহলে।
খুচরাটা নিয়ে যাই।
বিশ টাকা খুচরা? এরকম রেস্টুরেন্টে আসলে মানুষ এমনিতে দুই তিনশো টাকা টিপ হিসেবে দিয়ে যায়, তুমি বিশ টাকার জন্য বসে থাকবা? চলো বাবা চলো। পুরো মুডটাই খারাপ হয়ে গেল, যা ইচ্ছে তাই করো। আম্মু আসো তো।
কি যে করো না।
আচ্ছা তুমি একটু যাও, আমি আসতেছি। Noya Note, টাকাটা তোমারা দিতাম, কিন্তু এ টাকা দিয়া তুমি তো কলজা পুরাবা। কত কষ্টের কামাই টাকা, তুমি তো জানো। ভালো থেকো বাবা।
হ্যালো, আজকে তো একবার তাকালেও না, একটা হাসিও দিলে না, একটা বাড়িতে উইশও করলে না, কি কথা বলো না কেন?
হ্যাঁ।
কেমন লাগলো তোমার ফিউচার ইন লস কে? হুম,
এলমা, তিনি আসলে তোমার বাবা?
হা হা, ভেরি ফানি রেহান, সবসময় ফাইজলামি ভালো লাগে না কিন্তু। বলো না কেমন লাগলো?
খুব ভালো, মনে হলো অনেকদিন পর আপন কাউকে দেখলাম, বসে দু কাপ চা খেতে ইচ্ছা করলো।
তোমার এত ভালো লেগেছে
হ্যাঁ, অনেক গল্প শোনা বাকি চাচার থেকে।
চাচার থেকে?
না মানে তোমার আব্বু। I can not wait to meet him again. হোয়াটসঅ্যাপে তোমাকে একটা ক্লিপ পাঠাচ্ছি, দেখে ফোন দিও। আরে চাচা একটু তাকান তো।
বাজান বাজান বন্ধ করো, বন্ধ বাজান, আমি এগুলো পছন্দ করি না বাবা।
আরে আপনি কিন্তু হ্যান্ডসাম আছেন চাচা।
হ্যাঁ আম্মু বলো।
আব্বু এগুলা কি? তুমি এখনই হোয়াটসঅ্যাপ চেক করো।